যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ বলবেন না? এই বেটা না পারলে রাখো, যা আছে তা দিয়ে আমি চল্লিশ পঞ্চাশ মিনিট কথা বলে চলে যাব। মাহফিলের মাঝামাঝি ডিস্টার্ব করে না, সারাদিন করছোটা কি? আমি তো শ্রীমঙ্গল থেকে শুনছি মাইক ডিস্টার্ব করতেছে। সম্মানিত সুধী, আল্লাহ বলেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াসলিহু যাতা বাইনিকুম, তোমাদের পরস্পর সম্পর্ককে সুদৃঢ় করো, মজবুত করো। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ কয়টা নির্দেশ দিয়েছেন এখানে? দুইটা। আল্লাহর আনুগত্যের কথা বলছে, রাসূলের আনুগত্যের কথা আল্লাহ কি করছেন? বলছেন। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, একই কথা আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুলু কাওলান সাদীদা, আর তোমরা সিধা কথা বলো, সত্য কথা বলো। সুবহানাল্লাহ বলবেন না? তাতে লাভ কি? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের আমলগুলাকে সংশোধন করে দিবেন, গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আল্লাহ তাআলা তোমাদেরকে সফলতার শীর্ষ সোপান লাভ করিয়ে দিবেন। এখানেও আল্লাহ তার আনুগত্যের সাথে তার আনুগত্যের কথা আল্লাহ বলেছেন। বলেন সুবহানাল্লাহ। একই কথা আল্লাহ তাআলা সূরা আলে ইমরানও বলছেন অন্যত্রে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ বলে, হাবিব আপনি জগৎবাসীকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো, তাতে লাভ কি? ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াবান। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় একই কথা বলছে। সূরা নিসাতেও বলছে আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর, তার মানে মুজতাহিদ, তাদের আনুগত্য করো।
সুবহানাল্লাহ।
এই যে আতিউল্লাহ এবং ও আতিউর রাসূল, এই দুইটা নির্দেশনা কোরআনে শুধু যে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত একত্রিশ নং আয়াতে দিয়েছেন এমনটা নয়, জায়গায় জায়গায় আল্লাহ এই দুইটা নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই দুইটা নির্দেশনার মধ্যেই আছে বান্দার ইহজাগতিক কল্যাণ এবং পরজাগতিক মুক্তি।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যদি কেউ প্রভূত কল্যাণ চায়, আখিরাতে যদি কেউ নাজাত চায়, এটাই তো প্রত্যেকটা মানুষের স্বপ্ন। কথা বলছেন না কেন? এমন কোন মানুষ নাই যে কল্যাণ চায় না, এমন কোন মানুষ নাই যে নাজাত চায় না। প্রত্যেকটা মানুষের স্বপ্নই হচ্ছে কল্যাণ এবং আখিরাতে নাজাত। যদি কোনো ব্যক্তি দুনিয়াতে কল্যাণ চায় এবং আখিরাতে যদি কোনো ব্যক্তি নাজাত চায়, আতিউল্লাহ ও আতিউর রাসূল, এই দুইটি নির্দেশনার আনুগত্যের কোনো বিকল্প নাই। কারণ এই দুটি নির্দেশনার মধ্যেই আছে পৃথিবীতে প্রভূত কল্যাণ এবং আখিরাতে নাজাত, মুক্তি। সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহর আনুগত্য কি, রাসূলের আনুগত্য কি? প্রশ্ন কি আসে না? আল্লাহ নিজে ব্যাখ্যা করে দিয়েছেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রাসূলুল্লাহর আনুগত্যটাই হলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য। আনুগত্যের ক্ষেত্রে আল্লাহর নির্দিষ্ট তরিকা আছে, রাসূলের নির্দিষ্ট তরিকা আছে। সুবহানাল্লাহ বলবেন না?